পরপর তিন দিন সিবিআই দপ্তরে হাজিরা দিলেন আরজিকর মেডিকেল কলেজের সদ্য প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। শুক্রবার এবং শনিবার টানা জেরা করা হয়েছিল তাকে। তারপর রবিবার তাকে আবার সিজিও কমপ্লেক্সে ডাকা হয়। সকাল এগারোটা নাগাদ হাজিরের নির্দেশ দেওয়া হয়েছিল তাকে। রবিবার সওয়া দশটা নাগাদ তিনি বেলেঘাটার নিজের বাড়ি থেকে বের হন। তবে এগারোটা বাজার অন্তত কুড়ি মিনিট আগেই সিজিও পৌঁছেছিলেন সন্দীপ। শুক্রবার বিকালে সিবিআই দপ্তরে গিয়েছিলেন সন্দীপ। প্রায় দশ ঘন্টা টানা তাকে সিজিওতে জেরা করা হয়। মাঝরাতে বাড়ি ফিরেছিলেন তিনি। তারপর শনিবার আবারও সকাল দশটা নাগাদ সিজিওতে হাজির হয়েছিলেন সন্দীপ। তদন্তকারীদের একাধিক প্রশ্নের মুখোমুখি হয়েছেন তিনি। আরজিকরের মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনা সম্পর্কে যাবতীয় তথ্য সংগ্রহ করতেই তাকে জেরা করা হয়। শনিবার সন্দীপকে তেরো ঘন্টারও বেশি সময় ধরে জিজ্ঞাসাবাদ করেন তদন্তকারীরা। শনিবার তাকে বেশ কিছু নথি নিয়ে সিজিওতে ঢুকতেও দেখা গিয়েছিল। শনিবার সিজিওতে ঢোকার মুখে সন্দীপ বলেছিলেন, আমি তদন্তে সহযোগিতা করছি, দয়া করে প্রচার করবেন না যে আমাকে গ্রেফতার করা হয়েছে। তবে রবিবার সাংবাদিকদের একাধিক প্রশ্নের উত্তরে চুপই ছিলেন সন্দীপ। বাড়ি থেকে বার হওয়ার সময় কারো কোনো প্রশ্নের উত্তর না দিয়েই গাড়িতে ওঠেন তিনি। আরজিকরে কর্তব্যরত মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনার পরেই সন্দীপের নাম প্রকাশ্যে আসে। চিকিৎসক এবং পড়ুয়াদের অভিযোগ ছিল সন্দীপ অত্যন্ত প্রভাবশালী। এই তদন্ত প্রক্রিয়াকেও তিনি প্রভাবিত করতে পারেন বলে আশঙ্কা প্রকাশ করেছিলেন অনেকে। তার পদত্যাগের দাবি উঠেছিল আরজিকর থেকে। এর মাঝে গত সোমবার সন্দীপ সংবাদ মাধ্যমের সামনে ইস্তফার কথা ঘোষণা করেন। স্বাস্থ্য ভবনে গিয়ে ইস্তফাপত্র জমাও দেন তিনি।
এই সন্দীপ ঘোষের তো গুণের শেষ নেই। দু হাজার একুশ সালে ভালো পাটাকে ব্যান্ডেজে জড়িয়েছিলেন উনি, তো সীমাহীন কৃতজ্ঞতা বোধ আছে। পশ্চিমবাংলার মানুষকে টুপি পরিয়েছেন একুশ সালে, ভালো পায়ে ব্যান্ডেজ লাগিয়ে হুইল চেয়ার চিহ্নে ভোট দিন বলে গোটা পশ্চিমবঙ্গ ঘুরে বেরিয়েছেন। তো সেই অপকর্মটা করেছে সন্দীপ ঘোষ, তাই তিনি চিৎকার করে বুকে বেড়াচ্ছেন, রাম বাম বাম রাম রাম বাম, সন্দীপ ঘোষ দিতেন খাম।
সন্দীপ ঘোষ কি মানে কোনো টাকা তুলতেন এবং সেই টাকাটাই কি?
আরে এসপি দাসের লোক তো, এসপি দাসকে আর জানতে চাইছেন কেন আমার কাছে? ডক্টর শ্যামাপ্রদ দাস, তিনি কে? হরিদাস পাল সিকিউরিটি পান কেন পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশের? তার মেয়ে ডাক্তার না হওয়া সত্ত্বেও পিজিতে স্পেশাল পোস্ট ক্রিয়েট করে তাকে নীলবাতি লাগানো গাড়ি দিয়ে লক্ষ টাকার চাকরি দেওয়া হয়েছে কেন? কি দুর্বলতা আছে? সন্দীপ ঘোষ এইসব লোকের আশীর্বাদ পুষ্ট এসপি দাসের। আর আমি বললাম না, একুশ সালে ভাঙা পায়ে কাপড় জড়িয়েছিলেন, সাদা কাপড়, কি গজ না কি বলে, সেই সব জড়িয়েছিলেন এবং সেই পাটাকে উপরের দিকে তুলে হুইল চেয়ার চিহ্নে ভোট দিন বলে মুসলমানদের এক করে জিতেছিলেন।
ব্যুরো রিপোর্ট, khobor simaheen।